দুই দিনের চেষ্টায় বসানো হলো পদ্মা সেতুর ৩২তম স্প্যান, আর বাকি রয়েছে মাত্র ৯টি। এই ৯টি বসানো শেষ হলে দেখা যাবে পুরো পদ্মা সেতু। আর তখন এক প্রান্ত শরীয়তপুর, অন্য প্রান্ত মুন্সিগঞ্জ জেলার মধ্যে স্প্যানের সংযোগ ঘটবে। আর এমনটা দেখা যাবে ২ মাস পর, ডিসেম্বর মাসে। এর মধ্যেই ৯টি স্প্যান বসিয়ে দেবে China major bridge engineering company. তারা জানায়, আগামী ২০ অক্টোবর সেতুর ৩৩তম স্প্যান ৩ এবং ৪ নম্বর খুঁটিতে বসানো হবে। এরপরে ২৫ অক্টোবর ৩৪তম স্প্যান ৭ এবং ৮ নম্বর খুঁটিতে বসানো হবে। এরপর ৩০ অক্টোবর ৩৫তম স্প্যান ৮ এবং ৯ নম্বর খুঁটিতে বসানো হবে। এরপর ৪ নভেম্বর ৩৬ নম্বর স্প্যান মাওয়া প্রান্তে ২ এবং ৩ নম্বর খুঁটিতে। এরপর ১১ নভেম্বর সেতুর ৩৭তম স্প্যান ৯ এবং ১০ নম্বর খুঁটিতে। এরপর ১৬ নভেম্বর ৩৮তম স্প্যান সেতুর ১ এবং ২ নম্বর খুঁটিতে বসানো হবে। এরপর ২৩ নভেম্বর সেতুর ১০ এবং ১১ নম্বর খুঁটিতে বসবে ৩৯তম স্প্যান। এরপর ২ ডিসেম্বর সেতুর ৪০তম স্প্যান বসবে ১১ এবং ১২ নম্বর খুঁটিতে। এরপর সব শেষ পদ্মা সেতুর স্প্যানটি বসবে ১০ ডিসেম্বর সেতুর ১২ এবং ১৩ নম্বর খুঁটিতে। তখনই পুরো ৬.১৫ কিলোমিটার পদ্মা সেতুর সংযোগ ঘটবে। ওই দিনই পদ্মা নদীর উপর দাঁড়িয়ে যাবে বাংলাদেশের এক সাহস, স্বপ্ন আর আত্মবিশ্বাস, যার দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। এরপর শুরু হবে নতুন বছর। তখন স্প্যানের উপর সড়কপথ আর নিচে রেলপথ এগিয়ে নেওয়ার কাজ চলতে থাকবে। ওই বছর ২০২১ সালের ডিসেম্বরে খুলবে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বড় কোনো নির্মাণ অবকাঠামো এবং সমসাময়িক বিশ্বের সবচেয়ে বড় সেতু পদ্মা সেতু। প্রমত্তা নদীর উপর তখন গাড়ি চলবে। সাব্বির আহমেদ।